ইটার জবাব যেদিন আপনি পাটকেলে দেওয়ার সক্ষমতা অর্জন করবেন তখনই আপনার শত্রুরা আপনাকে কাউন্ট করবে ভাবা যায় যেই ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় আসার পর সারা পৃথিবীর বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা দিয়া নিয়েছিলো বিভিন্ন কিন্তু মজার বিষয় হচ্ছে উত্তর কোরিয়ার ব্যাপারে ট্রাম্প কিন্তু কোন রকম ব্যবস্থা নেয়নি মানে ইরান এবং ইসরায়েল যুদ্ধে চলমান যুদ্ধে উত্তর কোরিয়ার যে ভূমিকা সেই ভূমিকা নিয়ে কিছুটা সমালোচনা করেছিল মার্কিন প্রশাসন আপনার পাল্টা একটা বক্তব্য দিয়েছিল ওইদিন যে আমি যে দেশটাতে থাকি দক্ষিণ কোরিয়া দক্ষিণ কোরিয়াতে আপনার যে কোনো সময় পারমাণবিক হামলা চালাবে উত্তর কোরিয়া এই ঘটনার পর এক কড়া বিবৃতি এর পাশাপাশি দক্ষিণ কোরিয়াতে আমেরিকার মোর দেন থার্টি থাউজেন্ড ত্রিশ হাজারের উপর সেনা কিন্তু দক্ষিণ কোরিয়াতে ডিপ্লোমেট আছে আর দক্ষিণ কোরিয়ার সরকার এদেরকে বেতন ভাতা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সবকিছু দিতে হয় তো এরকম উত্তপ্ত অবস্থায় মানে খিম জঙ্গনের বক্তব্যকে কাউন্টার করে দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে বলা হয়েছিল যদি সিউরে কোনো পারমাণবিক অভিযান চালায় উত্তর কোরিয়া তাহলে ব্যবস্থা নেবে ওয়াশিংটন মানে ভরসা হচ্ছে আমেরিকার উপরে দক্ষিণ কোরিয়ার যারা সাধারণ জনগণ তারা কিন্তু মার্কিনীদের এই উপস্থিতি পছন্দ করে না দক্ষিণ কোরিয়ার টাকা পয়সা সামরিক শক্তি কোনো কিছুর অভাব নাই কিন্তু পারমাণবিক কোনো কিছু এদেরকে মানে ডেভেলপ করতে দেয় না আমেরিকা বলে তোমাদের যদি বিপদ হয় আমরা পাঠামো নিজের কাছে থাকা আরেকজনের পাঠানো দুইটা কি ওয়াশিংটন অ্যাকশন নেবে সাথে দক্ষিণ কোরিয়ার হুমকিকে তোয়াক্কা না করে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ং ইয়ং এর সুনান থেকে একটা দুইটা না দশ দশটা মাল্টির অঞ্চল ক্ষেপণাস্ত্র ছুড়ে দিয়েছে খিমজং উন আন্তর্জাতিক মহলের রক্তচক্ষু উপেক্ষা করে পারমাণবিক চালাচ্ছে উত্তর কোরিয়া কর্মসূচি এখনও এখনো পরীক্ষা না চালালেও হিমজঙ্গনের দাবি নিজেদের সার্বভৌমত্ব রক্ষা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিতে এসব অস্ত্র তৈরি করেছে তারা আর এবার পারমাণবিক অস্ত্রের সম্ভাব্য ব্যবহার নিয়ে আপনার কি বলা যে দক্ষিণ কোরিয়া সহ আমেরিকাকে সতর্ক করেছে খিম জং উন এক বিবৃতিতে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার পরিচালক খিম জং উন দক্ষিণ কোরিয়ায় পারমাণবিক হামলা চালালে উত্তর কোরিয়ায় পাল্টা হামলা চালাবে যুক্তরাষ্ট্র তিনি বলছেন দক্ষিণ কোরিয়া যদি উত্তর কোরিয়ার পারমাণবিক হামলার শিকার হয় সেটি ওয়াশিংটন এবং সিউলের মধ্যে বিদ্যমান নিরাপত্তা জোটের সঙ্গে সরাসরি সম্পৃক্ত এদিকে দক্ষিণ কোরিয়ার এমন হুমকির পর দশটি ক্ষেপণাস্ত্র ছড়ে উত্তর কোরিয়া বলছে যে খেলা জমবে রাজধানী পিয়ংইয়ং এর সুনান থেকে উত্তর পশ্চিমের দিকে এই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়েছে উত্তর কোরিয়া থেকে। উত্তর কোরিয়া যেসব বালটি লঞ্চার মিসাইল নিক্ষেপ করছে সেগুলোকে ব্যালিস্টিক মিসাইল হিসেবেই বিবেচনা করা হয়ে থাকে। আর উত্তর কোরিয়ার এমন অ্যাক্টিভিটিজ এর পর হোয়াইট হাউস থেকে উত্তর কোরিয়াকে বার্তা দেওয়া হয়েছে যে এটা দক্ষিণ কোরিয়া এবং এই অঞ্চলের স্থিতি এবং শান্তির জন্য হুমকি স্বরূপ। কিন্তু উত্তর কোরিয়া বলছে তারা তাদের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য সব করবে